এখন পর্যন্ত যারা ফেসবুক থেকে মনিটাইজেশন পাননি, সেক্ষেত্রে ফেসবুক কিন্তু আপনাদেরকে একটা সহজ মাধ্যম এবং সিস্টেম দিয়ে দিল যেটা থেকে পেতে পারেন। সো আমি কিন্তু বর্তমানে অবস্থান করতেছি ফেসবুক ফর ক্রিয়েটর্স, তাদের যে অ্যানাউন্সমেন্টগুলো যেখান থেকে পাওয়া যায়, মানে আপডেটগুলো শেয়ার করে থ্রি পয়েন্ট এইট মিলিয়ন যে ফলোয়ার্সটা আছে পেজটা সেখানে। সো এখানে দেখতে পারতেছেন তারা একটা কিন্তু আপডেট প্রপারলি শেয়ার করছে এবং একটা ভিডিও কিন্তু আপনারা নিচে দেখতে পারতেছেন, এক সিস্টার কিন্তু ভিডিওটা মেক করেছে। সো আমরা দেখবো এখানে তারা কি বলছে, কিভাবে আপনি এই ফেসবুক থেকে মনিটাইজেশন পেতে পারেন। আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে তারা কিছু ইংলিশের সেন্টেন্স বলছে, Facebook stories monetization is the latest content format added to our Facebook content monetization program. So আপনি চাইলে কিন্তু ফেসবুক স্টোরিজ থেকে মনিটাইজ পেতে পারেন, মানে ফেসবুকের স্টোরি থেকে ইনকাম করতে পারেন। সেক্ষেত্রে তারা বলছে এখানে লেটেস্ট, এই যে লেটেস্ট কন্টেন্ট ফরম্যাট অ্যাডেড, আপনাকে কিছু কন্টেন্ট অ্যাড করতে হবে, ফেসবুকে আপলোড করতে হবে। এখানে তারা একটা দেখতে পারতেছেন ইউজার নেম শো করাইছে। Then is here a break down, মানে what that means for creators like you who earn money on Facebook. So ফেসবুকের কিন্তু ইনকামটা ব্রেকডাউন করছিল এবং দেন তারা এখানে বললো যে creators like you who earn money on Facebook, আপনি চাইলে এখন কিন্তু ফেসবুক থেকে আবার ইনকাম করতে পারবেন। সো যেহেতু এটা তারা বলেই দিল, এখন আমরা যে কাজটা করব, তারা আমাদেরকে এখানে একটা ভিডিওতে বলছে, এখানে আমি যদি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাতে যাই, যেহেতু ফেসবুকের কিছু রুলস আছে সেক্ষেত্রে আমি প্লে করবো না। সো এখানে তারা আমাদেরকে কমেন্ট চেক করতে বলছে। এখন কিন্তু আমরা প্রপারলি তাদের কমেন্টটা চেক করব। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আমরা কমেন্টে একটু ক্লিক করতে চাই। আমরা কিন্তু ভিডিওটা একটু ক্লিক করবো না, আমরা জাস্ট কমেন্টটা ক্লিক করব। সো কমেন্টে তারা দেখতে পারতেছেন একটা লিঙ্ক আমাদেরকে শেয়ার করছে, দেখতে পারতেছেন কমেন্টে তারা একটা লিঙ্ক শেয়ার করছে, learn more and tell us your interest in join here. যারা এখন পর্যন্ত ফেসবুক টিমের কাছে ইন্টারেস্ট জানাননি তারা দ্রুত ইন্টারেস্ট জানান, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন। এখন কিভাবে ইন্টারেস্ট জানাবেন সে বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন তারা একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কের মধ্যে আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে। জাস্ট আমরা লিঙ্কে ক্লিক করলাম। এখানে দেখতে পারতেছেন আমাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটাতে নিয়ে আসছে। Then how do join option রয়েছে, এখানে ক্লিক করলে আপনি কোনো ফেসবুক টিমের কাছে জয়েন হতে পারবেন না, কারণ আমি অনেক আগে ইন্টারেস্ট জানাচ্ছি ফেসবুক টিমের কাছে। সো আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে একটা ফর্ম দেখাবে, বাট হয়তো না দেখাতে পারে, কারণ ফেসবুকের নতুন আপডেট তারা করেছে। সো ইন্টারেস্ট কীভাবে জানাবেন ফেসবুক টিমের কাছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। সো এখন আমরা যদি এভাবে নিচে আসি তাহলে দেখতে পারবেন এখানে কোথাও আপনি পাচ্ছেন না যে ফেসবুক টিমের কাছে ইন্টারেস্ট জানার কোনো অপশন আপনি পাচ্ছেন না। বাট ফেসবুক আপনাকে সেই লিঙ্কটা দিল, যে লিঙ্কের মাধ্যমে আপনি কিন্তু এখানে অবস্থান করছেন, বাট যে কীভাবে ইন্টারেস্ট জানাবেন সেটা কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। সো এখানে খুঁজে না পাওয়ারই কথা, কারণ আপনি যদি আগে ইন্টারেস্ট জানে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে ইন্টারেস্ট জানার কোনো অপশন পাবেন না। আর যদি ইন্টারেস্ট না জানিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে একটা ফর্ম পেয়ে যাবেন। আর যদি এখানে ফর্মটাও শো না করে তাহলে আপনি আরেকটা সিস্টেমে ইন্টারেস্ট জানাতে পারেন এবং তাদের লিঙ্কে তো আপনি ক্লিক করছেন, লিঙ্কে ক্লিক করার পর আপনি নিচে আসবেন, এখানে এই যে দেখতে পাচ্ছেন participate in the content monetization beta get an early start, just এখানে একটা ক্লিক করে দেবেন। এখন এখানে ক্লিক করে দিলে আপনারা দেখতে পারবেন যে আপনাদেরকে এখানে ইন this form অপশনে নিয়ে আসলো, দেখতে পারতেছেন। আর ইন this ফর্মে ক্লিক করলে ওই একই সিস্টেমে নিয়ে যাবে। জাস্ট আপনারা এখান থেকে কি করবেন, সোজাসুজি একটু ব্যাক বাটনে ক্লিক করবেন। সো ব্যাক বাটনে ক্লিক করার পর আপনি ফর্ম থেকে চলে আসবেন। সো ফর্ম থেকে চলে আসার পর আপনি এখান থেকে ফেসবুকের মনিটাইজেশন অপশনে চলে আসবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি ইন্টারেস্ট জানাতে পারেন ফেসবুক টিমের কাছে। সো জাস্ট তারা এখন লিঙ্কটা শেয়ার করছে, এখন আপনি লিঙ্কের মাধ্যমে ইন্টারেস্ট জানাতে পারেন। যেহেতু আমি ইন্টারেস্ট জানাইছি, দেখতে পারতেছেন সাবমিট রয়েছে। সো আপনারা এখান থেকে এসে ইন্টারেস্ট ফেসবুক টিমের কাছে দ্রুত জানান। অবশ্যই আপনাকে ফেসবুক এই একত্রিশে আগস্টের ভিতরে সেট আপ পাঠাবে। ধন্যবাদ।